গভীর রাতে কুয়াশার চাদরে মোড়া সেই নিঃসঙ্গ বনপথে ধীরে ধীরে এগিয়ে চলেছে এক যুবক। নাম তার অর্জুন। চোখে সংকল্পের আগুন, বুকে ভাইয়ের হারানোর যন্ত্রণা। আজ সে ফিরবে না খালি হাতে। এক মাস আগে এই পথেই হঠাৎ হারিয়ে যায় আদি, অর্জুনের ছোট ভাই। নিরীহ, কৌতূহলী। কেউ জানত না সে ফিরবে কিনা। হঠাৎ থমকে দাঁড়ায় অর্জুন। পেছনের গাছের ফাঁকে যেন নড়ল এক ছায়া। বাতাস ভারী হয়ে এলো। কোথা থেকে যেন ভেসে এলো এক কান্নার শব্দ। যাওয়ার আগে পুরোহিত বলেছিলেন, সেই প্রাসাদে কেউ ফিরে আসে না অর্জুন। ওখানে রক্তবতীর অভিশাপ বাস করে। কিন্তু ভাইয়ের টানে সে সব সতর্কবার্তা আজ মিছে। সামনে সেই ভাঙা প্রাসাদ, প্রাচীন, ধ্বংসপ্রাপ্ত, যেন এখনও ফিসফিস করে বলছে রক্তবতীর নাম। হঠাৎ শরীরটা কেঁপে উঠল অর্জুনের। চারপাশে নিস্তব্ধতা, অথচ মনে হল কেউ খুব কাছ থেকে তাকিয়ে আছে তার দিকে। নিঃশ্বাস যেন জমে উঠল বাতাসে। অনেক শতাব্দী আগে এই প্রাসাদেই রাজা চন্দ্রপ্রতাপ ভালোবেসেছিল এক সাধারণ মেয়ে রক্তবতীকে। কিন্তু ভালোবাসার ছলে এক রাতে ছলেনা ছুরি চালিয়ে দিয়েছিল তার হৃদয়। তার অভিশাপ আজও বেঁচে আছে এই ধ্বংসস্তূপে। আচমকা বাতাস জমে উঠলে, চারপাশে রক্তের মতো লাল আলো, আর সেই আলোর মাঝে ভেসে উঠল সে, রক্তবতী। আগুনের মতো চোখ, মৃতের মতো মুখ, আর প্রতিশোধের আগুনের জ্বলন্ত আত্মা। রাজা চন্দ্রপ্রতাপের সৈন্যরা এক রাতে আগুন লাগিয়েছিল গোটা গ্রামে। পুড়ে ছাই হয়ে গিয়েছিল সব মানুষ, ঘর, স্বপ্ন। সেই ছাই থেকে জন্ম নিয়েছিল রক্তবতীর অভিশাপ। পূর্ণিমার চাঁদে জঙ্গলের ভেতর যেন সপ্ত ছায়া ঘোরাফেরা করছে। মৃত আত্মারা ফিরে এসেছে। প্রতিশোধের আগুনে তারা খুঁজছে মুক্তি। এক ধ্বংসপ্রাপ্ত কক্ষে রক্তে গড়া জালে জড়িয়ে পড়ে আছে আদি। তার নিঃশ্বাস ধীর, চোখ বন্ধ। আর সময় ফুরিয়ে আসছে। তলার হাতে অর্জুন দাঁড়িয়ে, আর ঠিক সামনে ভেসে আছে সে, রক্তবতী। দুজনের চোখে আগুন, একদিকে মুক্তি, আরেকদিকে প্রতিশোধ। শেষ মুহূর্তে ভেসে আসে পুরোহিতের আত্মা। সে বলে, মন্ত্র একমাত্র উপায়। বিশ্বাসে জ্বালাও আলো, রক্তের অভিশাপ কাটবে তবেই।
তলোয়ারে আগুন, মুখে মন্ত্র আর মনে সাহস। অর্জুন ছুড়ে দেয় সেই চূড়ান্ত আঘাত। ধ্বংস হয়ে যায় রক্তবতীর আত্মা, মিলিয়ে যায় লাল কুয়াশায়। সূর্য উঠছে ধীরে ধীরে। অর্জুন দাঁড়িয়ে, আর পেছনে শত শত আত্মা আলোয় মিলিয়ে যাচ্ছে। চারপাশে শান্তি, যেন অভিশাপের শেষ হয়েছে। আজ সত্যিই মুক্তি পেয়েছে রক্তবতী।
ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আতঙ্কপুরীর বাসিন্দা হয়ে যাও।